তো গাইস, তোমরা কিন্তু জানো জুলাইয়ের এক তারিখে কিন্তু আমাদের র্যাঙ্ক সিজন ড্রপ করবে। তো র্যাঙ্ক সিজন ড্রপ করার সাথে সাথে আমরা কিন্তু পুশ করা শুরু করে দেই। তো পুশের সময় এই ম্যাচটাতে দেখো আমার দুইটা টিমমেট কিন্তু মরে গেছে, আরেকটা টিমমেটের নেটই এদিকে কিন্তু আমাদের অলরেডি পাসের স্ট্রাইক ছিল।
নাই।
এই ম্যাচটা যদি আমরা বুয়ে করতে পারি তাহলে কিন্তু ছয়ের স্ট্রাইক হয়ে যাবে। তো আমার টিমমেট যেহেতু সবাই মরে গেছে, প্লেয়ার আছে আটটা এলাইভ। তো আমি যখন এত বাধা অতিক্রম করে সামনের দিকে আসলাম তখন দেখি একটা প্লেয়ার, পরে আমি একে একটা শট লাগাই দিছি। তো যখনই রাশ করে দিছি দেখি ওরিয়ন হইছে। এই প্লেয়ারটা কিন্তু অলরেডি একটা শট খাওয়া আছে।
এই
তো নিচে আইসা আরেকটা শট মারছি, তাও মরে না। ওমা কি হইলো ভাই?
এখানে
যখন আরেকটা শট লাগাই দেই তখন কিন্তু প্লেয়ারটা ডাউন হয়ে যায়। তো ডাউন হওয়ার পরে প্লেয়ারটা আমি কনফার্ম দেই, দিয়ে নিচে চলে আসি। তো এই প্লেয়ারটার কাছে ছিল স্নাইপার, তো এটাও আমার জুম করতেছিল। পরে আমি এখানে আইরিশ অন করে এটা ডাউন করে দেই। ডাউন করা শেষ হইলে উপর থেকে একটা প্লেয়ার আসতেছিল। এই প্লেয়ারটার আমি ওয়ান ফিফটি মারার পরে আমি এই প্লেয়ারটার উপর কিন্তু আমি রাশ করে দেই পুরোপুরি। রাশ করে দেওয়ার পরে দেখি হুট করে প্লেয়ারটা এখান থেকে গায়েব হয়ে গেছে। তো প্লেয়ারটা ছিল পেছনের দিকে, তো এইটারেও সেম ভাবে একটা শট লাগায় ডাউন করে দেই। তো গাইস, আর মাত্র দুইটা প্লেয়ার লাইভ আছে। তোমাদের কি মনে হয় আমরা কি ম্যাচটা বুয়া করতে পারবো? বুয়া করতে পারলে কিন্তু আমাদের হয়ে যাবে ছয়ের স্ট্রাইক। মানে গাইস, সিজনের প্রথম দিনেই আমাদের হয়ে যাচ্ছে ছয়ের স্ট্রাইক এই ম্যাচটা বুয়া করতে।
স্ট্রাইক
তো তোমাদের কি মনে হয় গাইস, আমরা কি ম্যাচটা বুয়া করতে পারবো?
করলে
যদি ম্যাচটা বুয়া করতে পারি অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবো না। তোমরা এখন ইন গেম ভিডিও দেখে এনজয় করো গাইস।
তো না।
रुको जरा, सबर करो।